এই গ্রাম থেকে কমের পক্ষে পঞ্চাশ লক্ষ টাকা আমার বাইর করতে হবে।
যেহেতু আপনি এই এলাকা থেকে এতগুলো টাকা কামাইবেন, তাহলে আমি যেহেতু আপনার লগে লগে আছি, আমার একটা বেডিং বানাই দিয়েন, দুই সেট পাঞ্জাবি পায়জামা বানাই দিয়েন। হ্যাঁ।
এরে মরি গেলে যে কবরের মধ্যে হুতিয়নে মাটি, কিছু নাই রে, কিছু নাই রে। তুই বেডিং পত্র খোঁজস, আরামে উঠতে চাস, তুই এতিম হইয়া তুই সালা ছড়ে ঘুমাবি, তোর সমস্যাটা কি? আরো জোরে, আরো জোরে, আরেকটু মিটার বাড়া। ও মা গো, কি জ্বালায় মরি গেলাম গো মা।
ও মা গো, আমি মরে গেলাম। পৃথিবীতে আমার কেউ নাই, আমার বাপ নাই, আমার মা নাই, আমার একটা হুজুর আছিল, আমার লালন পালন করছে, হ্যাঁ নাই, মরে গেছে।
সোবড়ে গালা ডালামো আমি লালন পালন তোরে আইনা কই চাই মরলাম কতক্ষণে।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
বাড়িতে কেউ আছেন?
কেডা
মা বোনেরা, ভাইরা, চাচা খালু, একটু বাইরে আসেন।
কেডা গো? কারে সান? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
একটু বসো বসো, একটু কথা বলতাম।
হ্যাঁ বসেন বসেন, বৈশাখ।
আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আপনারা কোন জায়গা থেকে আইছেন?
ভাই আমি সাতটা এতিমখানার দায়িত্বে আছি, আর একটা আলখালা মাদ্রাসা, আলখালা মাদ্রাসা, মোট আটটার দায়িত্বে আছি।
আটটা মোট।
এতিম ভাই, আরে এতিমের কান্না, এতিমেরা যদি খাইতে না পারে কান্না দেয়।
হ্যাঁ
এই যে একটা এতিম আমি স্যাম্পল নিয়ে আইছি, এর এর ঘরে মা নাই, বাপ নাই, কেউ নাই পৃথিবীতে।
হ্যাঁ,
এর এই সাইজের আমি ডাস্টবিনে পাইছিলাম, কে জানে থুয়ে গেছে গা, ডাস্টবিনে পাইছি।
ডাস্টবিনে ও
হয়তো কারো পাপের ফসল হইতে পারে।
পাপের আরে
যাক, আমি নিয়ে এতিমখানা ওরে বড় করছি, এ মায়া লাগে না?
যাক যাক, চেহারাটা দেখলে মায়া লাগে গো, একেবারে মায়া লাগে।
এরম এতিম আমার কাছে সাতটা মাদ্রাসায় ছিয়াশি লাখ আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ছিয়াশি লক্ষ এতিম আমার কাছে সাতটা মাদ্রাসায়, তারপরে আলখালাস মাদ্রাসা।
সুবহানাল্লাহ।
এগুলোর মধ্যে যদি আপনারা অনুদান না করেন তো এই বাচ্চারা কিভাবে চলবে, কিভাবে খাবে? এরা উপাস থাকবে, এরা উপাস থাকলে গজব পড়বে, গরম পড়বে, তুফান আসবে।
আহা, ফরের তো ফরের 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 এরকম এরকম গজব চলিয়েছে গো, কইেন না।
পড়তেছে না? এই যে আপনারা রে ভাই মাদ্রাসার দিকে এতিমখানার দিকে খেয়াল করেন না।
হ্যাঁ,
যদি খেয়াল করতেন এই আল্লাহর এই গজব পড়তো না, এত গরম লাগতো না রে ভাই, দুনিয়া ঠান্ডা হইয়া যাইতো। এই যে ছিয়াশি লক্ষ এতিম আমার আমার কাঁধের উপরে আল্লাহ দিছে, এগুলার খাওয়ান খরচ মাসে লক্ষ লক্ষ টাকা লাগে।
আপনি এই আটটা এই এতিমখানার নাম দিছেন কি?
ওই আলখালার নামে সব চলে, আলখালা মাদ্রাসা এতিমখানা।
এক নামে না?
হ্যাঁ, আলখালা মাদ্রাসা এন্ড এতিমখানা, ছিয়াশি লক্ষ এতিম, আর আলখালা মাদ্রাসার মধ্যে আছে দুই লাখ লোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমার একটা রিসিপ্ট দিন।
হ্যাঁ, রিসিপ্ট বাইরে রিসিপ্ট যদি না দিই তাহলে কেমনে প্রমাণ করবেন এই টাকাটা আমি আপনার এতিমখানায় দিছি কিনা? কত দিচ্ছেন?
মাশাআল্লাহ, একেবারে চোখ বন্ধ করে দিয়ে দিছি।
এটা কি দিলেন? দুই হাজার টাকা। দুই হাজার কোনো টিয়া হইল? এত টাকা বার করেছেন, সবগুলো দিয়ে দিলে আমার সমস্যা হইতো কি?
না ওই কিছু আলগা খরচ আছে তো, ধরেন আর এক হাজার
দেন সমস্যা নাই।
বাবারে, আজকে আজকে তোমাদের খাবার লিস্ট জানি আজকে কি দুপুরবেলায়?
যত আজকে দুপুরে এই এতিমখানার পোলা বান্ডা কইছে কি তারা নাকি গরুর মাংস দিয়ে ভাত খাবো।
ও আল্লাহ, আজকে দুপুরে গরু মাংসের খাওয়া দেন, বাড়াই দেন। গরু মাংসের কেজি আটশো টাকা, কমসে কম পাঁচ কেজি মাংসের টাকা দেন ভাই। আহেরা মাসুম বাচ্চা খাবে, এই কোরআনের ফাঁকিরা আপনার গরুর মাংস খাবে রে ভাই, আপনার মাংস চিবাইয়া চিবাইয়া খাইব রে ভাই।
ধরেন, এটি রাখি দেন। অগরে বেশি বেশি করে আরবি ভরাইবেন।
আরবি তো পড়াবো, শিক্ষা দিব। আচ্ছা, আপনার নামটা জানি কি?
আমার নাম হলো নুরু মিয়া, নুরু পাগলা।
নুরু। আপনার পাগলের বংশধর?
না সবাই মানে মায়া করে ডাকে আর কি, টাইটেল
ও টাইটেল নুরু পাগলা। নুরু পাগলা, পেকের পাগ লেকাল্লা পাগলা, নুরু পাগলা।
ল বেকার গা।
কয় হাজার? সাত হাজার, সাত হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, একদিন আপনারা এসে আমরা দাওয়াত দিয়ে যাবো, বুঝছেন?
দোয়া করতে কইন আমার, আমিও এতিম মানুষ কইছি তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি বিয়ে শাদী করছেন নি? বউ নাই?
হোর ভাই হোর ভাই ফাটাই দিছি না, রাগ করে গেছে কই
হোর বাড়িতে কে কেন তো রাগ করে কেন গেল? কি বলছেন বাবি সাহেবকে?
কিছু কই ন। আর বাচ্চা কাচ্চা হইলো বারো গা, আর গা নিতাম কইছি তেরো গা নিতাম কইছি, রাগ করে বাপের বাড়ি গেছে কই।
সোবান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার ঘরে তো বিশাল একটা এতিমখানা। হ্যাঁ, বারোটা নিছেন, তেরো নম্বর সিরিয়ালে আছেন।
আলহামদুলিল্লাহ।
হেই হেই, মানুষের ঘর দুইটা বাচ্চা যথেষ্ট, আপনার বারো নম্বর পর্যন্ত যায়, তেরো সিরিয়াল পড়ে রয়েছেন।
হুজুর আমি আরো চিন্তা ভাবনা করছিলাম কি জানেন, ওই যে এতিমখানার বোর্ডিং এর খাওয়ান আমার ভালো লাগে না, চাইছিলাম এই বাড়িতে আমি রোজিনা থেকে যাবো।
কি কবি? হ্যাঁ, তো এতে এনে তো এতিমখানা হে নিজে বানিয়ে রাখছে।
না থাক থাকবো নাই।
তুই মাছের কাঁটাও হাতি না। চল।
হুজুর একটু দোয়া করে না আর এতিম গুনের লাই।
আচ্ছা, এ মনে ধর। ই আল্লাহ মাবুদ গো, বেটার নাম নুরা পাগলা, বাচ্চা কাচ্চা বারোটা তেরো নম্বর আবার সিরিয়াল দেখতে চায়।
আমি
বাবি সাহেব রাগ করি তার বাপের বাড়ি চলে গেছে গো। আল্লাহ আল্লাহ গো, সাত হাজার টাকা দিছে মাসুম বাচ্চারা, এতিমেরা গরুর মাংস খাইব গো মাবুদ।
আমি
আমিন
আল্লাহ গো, যে নিয়ত দিছে তার নিয়তটা যেন পুরা হইয়া যায়,
আমিন
আমি
তার বাচ্চা কাচ্চা বারোটা পর্যন্ত যেন স্থগিত হইয়া যায়, বাবিরে যেন আর ডিস্টার্ব না করে। ই আল্লাহ, সামনের মাসে আবার আসবো গো আল্লাহ, যেন চোদ্দ হাজার টাকা দেয় গো মাবুদ।
আমিন।
চলো,
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন। হ্যাঁ, কি ভুল হয়েছে?
এখানে ভুল হয়েছে আরে, ওই এক ইঞ্চি দোয়া ভুল হয়েছে।
কোনটা ভুল করলাম?
তা আপনি ছিয়ানব্বই হাজার হোলা আনলে থাকেন, আর আমি একটা হোলা নিতে গেলে আপনি দোয়া তো কম করছি।
আরে বারোটা তো আছে রে ভাই, তেরোটার কি দরকার?
আপনার আপনার মনে পছন্দ করেন না কেন?
না না, এত বাচ্চা ভালো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আবার সামনের সপ্তাহে আইমো, টাকা টাকা রেডি রেখে।
আচ্ছা আইয়েন আইয়েন, হোলা আইন দুগাল লই আইয়েন।
আচ্ছা ঠিক আছে, তুমি লই আমার স্যাম্পল তো গাইন গম এবার।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
লা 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 লা।
স্বর্ণের?
তো কি মনে হইতেছে ভাবি, মুই কি এমনি জিনিস পরি? আসলে অ্যাকচুয়ালি মুই এমনি জিনিস পরতাই না, মোর সব সময় মোর জামাই মোরে সোনা দিয়ে বড়াই রেহে।
আচ্ছা ভাবি, গত তিন চার দিন আগে আইছিলাম, তখন আপনারে দেখলাম একটা স্বর্ণের হার পরতেছেন, আজকেও।
ভাবি ওইটা শীতে হার আসলে। মুই একদিন শপিং কমপ্লেক্সে গেছিলাম, ওইখানে যাইয়া দেখছি কি সোনার দোকানে বড় শীতে হার, মোর দেখেই এক্সারসাইজ হয়ে গেছিল। এরপর হ্যারে কইছি মোর জামাই রে, এরপর হে কইছে নে বা শীতে হারের তো সমস্যা কি, মুই কি এতগুলো টাকা দেবে কেরা? কয় মুই দিমু, তোমার জামাই থাকতে কোনো চিন্তাই আছে? মোর জামাই আসলে মোরে অনেক ভালোবাসে।
আচ্ছা ভাবি, আপনারা কি আলাদিনের চেরাগ পাইছেন?
আল্লাহর দিন সেরকম কে অত রূপ কথায় শুনছি, বই পড়ছি।
না, আমনের যে চলাফেরা আমার তো দেখে মনে হইতাছে আমনের জামাই আর আমনে মিলে আলাদিনের চেরাগ পাইছেন।
না বাবি, ওই সেরাক ঠেরাক কিছু পাই না, ওই সেরাক পাওয়ার দিন এখন আছে, ওই যুগ এখন আর নাই।
আচ্ছা আপনার জামাই জানি কি করে ভাবি?
কে মসজিদের সভাপতি?
আচ্ছা মসজিদের সভাপতি আর ইমামতি কোন যাই কোন, তাগো বেতন সর্বোচ্চ পনেরো হাজার টাকা থাকে।
কে? হ্যাঁ কইলেন কে?
হ্যাঁ কইলাম, কারণ আমার জামাই বিদেশ থাকে, মাসে আমার নিগে হ্যাঁ পাড়ায়, নাও যদি পাড়ায় পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পাড়ায়। আমি সংসার চালায় এটা আংটিও বানাবার পারি নে, আর আপনার জামাই পনেরো হাজার বেতন পায়, আপনি সপ্তাহে দুটা করে স্বর্ণের হার কিনেন কিবা করে?
ঘটনা হয়েছে ভাবি, আপনার কথায় যুক্তি আছে। যারা মসজিদের ইমাম মনে করেন হ্যাঁ গো বেতন সর্বোচ্চ পনেরো হাজার টাকা কিংবা মনে করেন বারো হাজার তেরো হাজার এর ভিতরেই থাকে। কিন্তু মোর জামাই ইমাম হইলে কি হইবে, মোর জামাই যে মসজিদে চাকরি করে ওই মসজিদে মেলা টাকা পায় বেতন।
ভাই শুনুন, আপনার জামাই মেলা ঢেয়া পাইলেও লাখ টাকা তো আর পায় না, হয়তো পনেরো হাজার হচ্ছে সতেরো হাজার হারে আঠারো হাজার হারে, লাখ টাকা তো পায় না।
লাখ টাকা না পাইলে ওই রকমই কাছাকাছি পায়। আর হ্যাঁ স্যার মোর জামাই দেখেন না কথার বুলি ভালো, মোর জামাই বক্তব্য ভালো দিতে পারে, ওই বকশিস মকশিস মানুষের দেয় ই করে, মোর মনটাই কয় ওইটা হাই দেই মোর গহনা পাতি কিনে দে।
যত যাই বুঝাই না মারে, আমার তো মনে হইতাছে ভিতরে কোনো একটা ঘাপলা আছে।
এই লিগেই মানে কয় যে মানুষের সুখ কেউ দেখতারে না। এই যে হোম সেন্টার সুখে আছি, এখন উল্টা পাল্টা কথা বলা শুরু করছেন। শোনেন আপনি একটা কথা কই, হুজুর গোটা হায় এমনি সবসময় বরকত থাকে। মোর জামাই কম বেতন পাক আর বেশি বেতন পাক ওটা কোনো বিষয় না, আর ওটা মনে করেন কোনো কথাও না, মোর জামাইটাই বরকত আছে।
আচ্ছা ভাবি, আপনার জামাইতে বরকত আছে মানলাম, এক টেহাই তো আর পাঁচ টেহা হয় না, তা কি হয়?
এখন আপনি যে সমস্ত কথা বলতেছেন এটা উত্তর মধ্যে নাই, এটা মোর জামাই বলতে পারবে। এই সমস্ত কথা মোর জিজ্ঞেন কে কি বলেন?
কোন যাবো না জায়গা।
কি জানি করে মসজিদের ইমামতি।
হয় ঘটনাটা কি কি ভাবলে ভাবি? ভাবুক যা ইচ্ছা তাই ভাবুক, সমস্যা কি? মোর জামাই মোরে কত সুন্দর সুন্দর গহনা দিছে, আল্লাহ কত স্বপ্ন ছিল ছোটকাল থেকে মোর জামাই মোরে গহনা পরাইবে।
এই যে পীর ঠাকুর বাইরে আহেন, পীর ঠাকুর বাইরে আহেন।
হ্যাঁ কিছে কিছে? আরে বাবা রে, এত শিখলেই তো না, কি হয়েছে? কি শিখলেও কা?
পীর ঠাকুর ঘরে বয়া খায়া খায়া তো পেটটা বানাইছেন, এই যে আশেপাশের খবর কি রাহেন?
কে আমার কাম লই আমি বাঁচি না, আশেপাশে কি হইলো না হইলো এইসব খবর আমার।
হাই রে কাম করে গো, যে নাকি হারা জীবন কাম করে মাসে পনেরো হাজার টাকা কামাবার পারে না, বারো হাজার টাকা কামায় বাপে তাও বেলায় ঢুকা সম্পত্তি ঘর বাড়ি দিছাল, নয় সোনের ঘরে রাস্তায় রাস্তায় থাকুন লাগতো।
এখন হয়েছে কি হেরে কও, এত ক্যার ক্যার করে কথা কইতাছো, কি কথা কইবা কি কইবা এটা রাতে কও, আমার দুনিয়ার কাম আছে।
উর্মিকো বাড়তে গেছিলাম, উর্মিকো বাড়তে গেছিলাম,
ভালো করছো। ওই যে মোল্লার বউ,
হারুনের বউ,
ওই তো হারুন মোল্লার বউ বাইতে।
হারুন ইমামের বউ।
ওরে বাবা একই তো, হারুন ইমাম সাহেবের বউ গেছিলা।
হ,
আর কি হয়েছে কি, ইমাম সাহেব কি আরেকটা বিয়া করবো কইছে?
এ বানর কথার মধ্যে বাইর দিলি কে?
তো তুই তো জানোস, তুই গেলি হে বাইতে গিয়া কি হইনাইলি কে জানে?
শুনো, ওনে যে আমি কইছি আমার জামাই বিদেশ থাকি,
ক আচ্ছা ভালো ইন্না দিল্লাহ। কবে গেছে?
কইছি যে আমার জামাই বিদেশ থাকে মাসে আমার পঞ্চাশ হাজার টাকা হাত খরচ দেয়।
হ্যাঁ বারো হাজার টাকা বেতন ভাই, ছয় হাজার টাকা দিয়ে তোর হাত খরচ, আর ছয় হাজার টাকা সংসার খরচ, নিজের পকেট খরচ যাই না, বা পঞ্চাশ হাজার টাকা তোর বাইরে বাইতে তাই না দিব?
আর এটুকা সাফা মারছি, কি করবো, আমার মানুষের কাছে ছোট আবার মন ধরে না।
হায় রে, আর ছোট হলে ক্ষতি কোন জায়গায়? ক্ষতি তো নাই, তো আমার বড় বানা উপকার তো হইলো কি, আর তো ক্ষতির পাল্লায় বাড়াই দিলি।
এই চুপ থাকো, তাড়াতাড়ি যায় দাড়ি দাড়ি বড় করন যায় না, পার্লারে যায় সেলুনে যায় দাড়ি বড় করন যায়।
কোন জায়গায়? ওই সিস্টেম যদি হইতো না তাহলে মানুষ জন্ম চাইতে তখন দাড়ি কাটতো, জন্ম চাইতে তখন দাড়ি বানাই।
এক কাম করি কেন, আমার এই কয়টা চুল আছে না, এটি কাইটা তোমার দাড়ি বানাই দেই।
হ্যাঁ দুই নম্বরই আমি করতাম না। কি হয়েছে আসল ঘটনাটা সেটা কর।
দাড়ি বানাইয়া মসজিদের ইমামের চাকরি নগা।
হুম, ইমামের চাকরি?
হ,
আচ্ছা ইমাম এমন একটা জিনিস যে কেউ কি মসজিদের ইমাম হইতে পারে?
আমি এত কিছু জানি না বাবা,
আরে বাবারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজে দুইটা কলমা পড়া, হ্যাঁ তাও ইমাম সাহেবের পিছনে তারা নফল নামাজ পড়ি আর সুন্নত নামাজ পড়ি।
আমার কথা শুনো, দরকার পরে রাইতে ইউটিউবে দেখা দেখা তোমার সূরা কালাম শিখামু, তারপরে তোমার মসজিদের ইমামতি করো লাগবো।
কি শুনবো?
এই হারুন মসজিদের ইমামতি কইরা ওর বউরে সীতাহার, এবাহার, সোনার চুড়ি, সোনার পায়েল, সোনার বিছে, দুদিন পরে শুনছি সোনার শাড়িও বানায় দিব।
বাহ, তার মানে কাহিনী এই জায়গায় ঘটছে।
সীতা হার, সোনার হার, সোনার বালা, এইসব হইনা আইসা এইসব হচ্ছে প্রত্যেকটা মায়া মানুষের একটা বাজে স্বভাব।
এই দেখো পঞ্চাশ টাকা মেলা থেকে একটা লকেট আলা সেন কিনা দিছিলা, পনেরো দিন কালা হয়ে গেছে।
কি
আমার কি স্বর্ণের তা পরবার মন ধরে না?
শোনো, একটা কথা বলি, একটা কথাই আছে, কম খাবা বেশি দিন বাঁচবা, বেশি খাওয়ার আশা করবা ঠাস করে পড়ে মরে যাবা।
আমি এত কিছু জানি না, তুমি মসজিদের ইমাম হবা আমি তাই জানি।
হারুন ইমাম সাহেব কত টাকা বেতন পায়?
লাখের কাছাকাছি, মাসে তিনটা চারটা করে স্বর্ণের হার কিনে।
মাসে তিনটা চারটা করে স্বর্ণের হার কিনা তার বউরে ফরায়। হারুন সাহেব এখন কোথায় আছে বলতে পারবো?
আমি জানি না।
খুঁজে তো আমাকে বার করতে হবে। জুতাটা কোথায়? যেভাবে হোক আমি খুঁজে পাইয়া বাইক কইরা আমার ওনার পদ্ধতিটা আমি শিক্ষা, তারপরে তোর সীতাহার কিনা দেবো, বালা কিনা দেবো, স্বর্ণের শাড়ি কিনা দেবো, সব কিনা দেবো। আমি এখন হারুন হুজুরকে খুঁজে, মোসামসির কিচ্ছু নাই, পজিশনে আইতে অনেক সময় লাগবো, যাই।
আমি এক কাম করি, যাই ঘরে যাই ইউটিউব দেখে দেখে ব্যাগটা নামাই যে মসজিদে যাই কি কি পরন নাকি।
এ টাইসন,
হুজুর একটা বিষয় খেয়াল করে দেখছেন, এই গ্রামের মানুষ মানুষদের মনটা না সহজ সরলের মতো,
কি এই জন্য তো এই গ্রামটা আমি বাইসা নিছি।
কিন্তু আরেকটা জিনিস খেয়াল করছেন, বিষয়টা হলো এই গ্রামের মানুষই একটু মনে করে ইমোশনে অ্যাটাক করে কথা বলি, তারা মনে করে যে একবারে মনটা দুর্বল করে টাকা বের করে, মানে দান খরচ করে।
কোনটা ঠিক আছে, কিন্তু সমস্যাটা তুই, সমস্যা তোরে আমি কই এতিম ডাস্টবিনে পাইছি, মানুষ করতেছি, তুই কি করস?
কি আমি সমস্যা?
হা করে তাকাইছা,
তা আমি তো ইয়েতিম ইয়েতিমের মতোই থাকবো, বুঝেন না কা?
হাউ মাউ করে কাঁদে দিবি।
হাউমাউ।
কবি আজকে সাত দিন আমি কিছু খাই নাই, মাগো ও মাগো ভেটার ব্যথা মরে যাইতেছি, খিদা লাগছে আমার, ঠাস করে বাবা ডাকিয়ে লাগবি, বাবা কিছু খাবার দেন বাবা।
আহারে আহারে, তো রাস্তার ভিক্ষুকরা করে যে কিছুদিন খাই না করে টাকা দেন, এগুলো যদি আমরা করি তাহলে তো আর আমরা ইয়েতিম পোলা বানাইলাম না।
না ঠিক আছে, তোরও বুদ্ধি আছে, শুন। তারপরে এই গ্রাম থেকে কমের পক্ষে পঞ্চাশ লক্ষ টাকা আমার বাইর করতে হবে।
পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ, কারণ এই গ্রামের মানুষগুলা একটু সহজ সরল ঠিক আছে, আর ধার্মিক, যেমনে বুঝাই এমনে বুঝে, যেমনে বুঝাই এমনে বুঝে, টাকা বাইর করে দেয়, দেখছস?
তাহলে হুজুর আমি একটা কথা কই, যেহেতু আপনি এই এলাকা থেকে এতগুলো টাকা কামাইবেন, তাহলে আমি যেহেতু আপনার লগে লগে আছি, আমার একটা বেডিং বানাই দিয়েন, দুই সেট পাঞ্জাবি পায়জামা বানাই দিয়েন।
ক
হ্যাঁ
সোবড়া গালা ডালামো, তোর সালা শট দিছি না দুইটা, সালা শটের মধ্যে হইলে অসুবিধা কি? এরে মরি গেলে যে কবরের মধ্যে হুতিও না মাটি, কিছু নাই রে, কিছু নাই রে। তুই বেডিং পত্র খোঁজস, আরামে উঠতি চাস, তুই এতিম হইয়া তুই সালা শটে ঘুমাবি, তোর সমস্যাটা কি? হ্যাঁ, তাইলে তুই বারবার এই যে টাকায় কামাইতেছিস, তোর কি হিংসা লাগতেছে?
আচ্ছা ঠিক আছে,
ভবিষ্যতে কিছু দিব তোরে, ঠিক আছে, টেনশন করিস না। এখন সালা ছটার মধ্যে উঠে রাত কাট, রাত কাটে দিন কাটবো, ঠিক আছে? একসময় ঠিকই পয়সা লই যাবো।
ঠিক আছে চলেন।
কথা বেশি বাড়াচ্ছা, যেমনে করবি ইমোশনে মানুষের হিট দিবি, কাছে কেমনে কান মিছে কান তো, আরো জোরে, আরো জোরে, আরেকটু মিটার বাড়া।
এইভাবে ও মা গো, ও মা গো, কি জ্বালায় মরি গেলাম গো মা। এমনি কানতে কানতে জোর
ও মা গো, আমি মরে গেলাম, পৃথিবীতে আমার কেউ নাই, আমার বাপ নাই, আমার মা নাই, আমার একটা হুজুর আছিল, আমার লালন পালন করছে, হ্যাঁ নাই, মরে গেছে।
কি করলি? সোবড়ায় গাল হাঁটালাম আমি, লালন পালন তোরা আইনা কইছি, আমি মরলাম কতক্ষণে।
আচ্ছা ঠিক আছে।
ওই ফালতু কান্দার দরকার নাই, চল। সালাত সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো কেউ সোনার মদিনায়।
হারুন ভাইয়া বাড়িতে আছেন? হারুন ভাইয়া কি বাড়িতে আছেন? হ্যাঁ, সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই?
আছি ভালো। আচ্ছা ভাবি, এই হারুন ভাইয়া কোন মসজিদের ইমামতি করে?
পাইকপাড়া।
ফাইকপাড়া।
হয়।
কিন্তু ফাইকপাড়া মসজিদে, আচ্ছা টাকা ওটা কথা না, আমি আর একটা জিনিস জিগাই। এই আমাকে হারুন ভাইয়া আলিমের শিক্ষা, এই যে দিনের শিক্ষা, এটা নিচে কোন মাদ্রাসার থেকে?
কে হ্যাঁ জানি আপনি কি করবেন?
মানে আমি ওই মাদ্রাসা যাইয়া নিজে একটু শিক্ষা নেব আর কি।
আর মাবুত কত পর বড় হইছেন, পাড়ার মতো শরীর হইছে, আপনি এখন হেনে যাইয়া দিনে শিক্ষা লইবেন, আপনার এখন এই বয়সে আছে?
সে বয়স নাই, তারপরে নিতে হইব, কারণ নিজের দিকটা তাকাইলেও হয় না। আমি খুব অত্যাচার অন্যায়ের মধ্যে আছি।
কেডা কেডা আবার পুরুষ নির্যাতন করে?
My name is wife.
আপনার বউ?
হ্যাঁ
আর মাবুত কে আপনার বউরে যদি দেখতে শুনতে কত ভালো ভদ্র মনে হয়। এই যে মোকে বাড়িতে এই বেন্যা গেলে আইছিলে, আইয়ে কত কত কইয়ে গেলে।
হ্যাঁ। আরে বোন রে, আমার বউ রে মানে কলজা পড়া দিল কোনো শান্তি নাই। এই যে আমি যেটা বেতন পাই ওইটা যেটা কিনা দেয় ওইটা নিয়ে শুক্রিয়া গুজার কর। হ্যাঁ বলে আরো লাগবো। ওই যে কি কয়, ওই যে আপনার জামাই নাকি আপনার সীতাহার কিনা দেয়, মণিহার কিনা দেয়।
হাই দে, এই যে এইটা দেখছেন না, এইটা দিছে পাঁচ লাখ টাকা দিয়া।
হ্যাঁ
তারপর শীতে হার একটা এই পরে না আরো আছে, শীতে হার দিছে দশ লক্ষ টাকা দিয়া, মোর এক শীতে হার দিছে এই যে গত সপ্তাহে। শোনেন ভাই, আপনার এক কথা কই, মোর এক বোন আছে প্রতিবন্ধী, আপনি ভাবির ডিভোর্স দিয়ে হেডারে বিয়ে করেন, মুইয়া না এক গয়না দিয়ে দিমু বিয়ের সময়।
হ্যাঁ হ্যাঁ না না, এমনি এক সাপের মধ্যে আছে আরেক সাপ ধরাই দিয়ে না। আমি কইছিলাম কি, এই যে মনে করেন যে বোর হাতের অত্যাচার থেকে বাঁচার জন্য যে পরিমাণের মার মারে, যে পরিমাণের কথা আমার কানের সামনে ব্যান ব্যান করে কয়, এগুলো বাঁচার জন্য আমি হারুন ভাই আর একটু স্বর্ণপূর্ণ হইতে চাই। এখন হারুন ভাইয়ের ফাইলে আমি ওনার থেকে আলেম শিক্ষা নিয়ে আমি ওনার লাইনে চলতে চাই।
কি পিলে পাইবেন? হে তো ধরা ছোঁয়ার বাইরে থাকে, মনে করেন হে তো সব সময় মগো বাড়িতে আহে না, হে আহে ইয়ে সপ্তাহে এক ফির শুক্রবার হয়, এ খালি সারাদিন মোরে সময় দেয়।
আচ্ছা, হ্যাঁ
বুঝিনি তো, স্বামী এক সপ্তাহ পর বাড়িতে আইলে স্ত্রীর একটু সময় দেওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে। তাহলে আসো, এমনি আয় না, না
না না, ও এমনি আহে না, না শুক্রবার ছাড়া আহে না।
শুক্রবার ছাড়া আয় না? তাহলে শুক্রবার আমি সকালবেলা আয়া পড়ুম, ওই যে আলেমী শিক্ষা নিতাম।
হ্যাঁ কা?
ও আচ্ছা ঠিক আছে আইয়েন। আপনার ভাই যদি হি আয় হেনে মুই আর কি কম, তা মোর মনটা কয় না যে আপনার হি আইবে।
আমি হাতে পায়ে দইরা কান্দা কাটতে হইলেও আব্বা আব্বা বলাই তারপর আমি কামটা মানে আলিম শিক্ষা নিব।
হ্যাঁ কাম করেন, এ বাজার দিয়ে যাওয়ার সময় এক বড় দেখে একটা আপনার সাইজের মিরর কিনে লই যাইয়েন, একটু অভিনয় করেন, প্র্যাকটিস করেন।
জি আচ্ছা, আলিম শিক্ষা নিতে অভিনয় করতে হইব?
না আলেম শিখে হইলে অভিনয় শেখা লাগে না। ঘটনা হয়েছে আপনার ভাই সামনে এ যাতে পায়ে ধরে কান্দাকাটি করবেন না, হ্যাঁ না তো অভিনয় জানা লাগবে, এর লিগে বলছি।
তাইলে এক কাম করি, প্রথমে একটু দিয়ে আসলে আপনার লোকে দিয়ে লই।
দেন
ভাইয়া আমি আপনার পথে চলতে যাই, পাই দেওয়া লাগবো ভাইয়া,
পায়ে ধরে লাগবে তো। হয় ও না না নিচে, হয় আপনি তো উপরে দিয়ে ঢেলেছেন।
আরো নিচে। আচ্ছা ভাইয়া আপনার ভাই ধরে
হ্যাঁ মোর কাপড় কেম কে? হ্যাঁ হয়েছে আপনার ভাই লুঙ্গি উসকাইয়েন, মোর কাপড় উসকাইয়ে লাভ নাই।
লঙ্গি মনে করে উসকেছিলাম।
ও
আচ্ছা শুক্রবার সকালবেলা আয়া পড়বো।
আচ্ছা ঠিক আছে আইয়েন যান।
আচ্ছা আল্লাহ রে।
আহারে তাহার কি লিপসা দেখছো, তামসাটা দেখছো?
তুমি কিন্তু শুধু শুধু রাগ করতেছো। খালার বাড়িতে কি মানুষ বেড়াইতে আসবে না? তাহলে রাগ করার কি আছে? আমি কালকে আয়া পড়ুম।
সালাতো সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার।
হ ঠিক আছে, কোন
কই গো ভিক্ষা দেন গো, খালি ফোনে কথা কইলে হইতো না, এতিমখানার সাহায্য লয়ে আইছি। কিরে আপা কো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে পরে।
আপা গো, আমি একটা এতিম পোলা, আমার মা নাই বাপ নাই, আমি কয়দিন ধরে কিছু খাই না।
ভাবি কেউ ডাক দে,
ভাবি, ও ভাবি, ভাবি গো,
শুনে না শালের বেটি গো।
আরে ওই হালার পালা কারে শালের কিরে তাইছেন না, তুই আমার বকা দিলি?
হ্যাঁ শালির বেটি,
কিসে?
আরে হারুন ভাই জি, আপনি আমার চিনতে পারেন নাই?
নো নেভার, কোথায় যেন দেখাচ্ছি।
কোথায় আবার দেখছেন? আপনাকে গ্রামের মাই আমি ফুল।
ও ফুল, এনে কি করো?
হ্যাঁ এনে আইছে খালার বাড়িতে, কিন্তু আপনারা এই জায়গায় কে?
আমরা ওই যে এতিমখানার টাকা উঠাই
আপনার আবার এতিমখানা হইল কবে? আপনি তো মসজিদে ইমামতি করেন।
করি, ঠিকই আছে, সাত হাজার টাকা বেতন, সাত দিনে চলতে পারি না। এলা এই যে এতিমখানার নামে টাকা উড়ে খাইতে আসি।
ও মিছা কথা কইতাছেন? কি রে হালার পলা, তোর বাপ মা মরছে কবে ক?
আমার বাপ মা মরবো কে লেখা?
তুই বলে এতিম একটু আগে না কইলি, তো তোর বাপ মা না মরলে তাহলে মানুষ এতিম হয় কেমনে?
আহা, এটা তো মানুষ জানে না।
এটা হইলো মরা এতিম, আর এত এত লাইসেন্সধারী এতিম।
ভালো হয়েছে এসব, কিন্তু ভালো কাজ না হারুন ভাই, বুঝছেন?
কোনটা খারাপ?
আপনি এই যে মানুষের কাছে ধর্ম নিয়ে মিথ্যা কথা বলে যে টাকা খাইতেছেন, এইগুলা কি ঠিক?
এতিমখানার কথা কই টাকা নিতেছি, ঠিক আছে, মনে করো যদি আমরা পাঁচ লাখ উড়াই, দরকার হলে দুই হাজার টাকা এতিমখানা দিয়ে দিব, ঠিক মনে করো তখন আর কোনো গুণা গুণা টানা হইতো না মনে হয় না।
দিয়ে দিব।
আপনি যে দশ লাইন বেশি বোঝেন এটাও ভালো, এইগুলা বাদ দিয়া ভালোভাবে কাজ কাম করে এখান তাও ভালো হইব।
শুন মাপসামো ঠিক আছে, আগে এক কোটি টাকা কামাইলই মাপ চাই এলাম, অসুবিধা নাই।
আল্লাহর কাছে মাপ চান, বুঝেন না সময় আছে। এক কোটি টাকা দিয়ে কি করবেন?
এক কোটি টাকা দিয়ে ও নিবে কিছু, আমি নিব, তারপর আমরা আবার মক্কা মদিনা যাবো, তাই না রে? ওইখানে যাইও টাকা উঠামো, মক্কা মদিনা গেলে বহু টাকা পাবো।
তোর যে বাপ যে যে অসুস্থ মরতে বইছে, তুই যে এই যে আকাম কুকাম গুলো করতেছিস সমস্ত পাপের ভাগীদার তোর বাপ মানিব, জানোস কি?
আমি আইতে চাইছিলাম না, হুজুর আমার জোর করে আনছে।
এই এ কথা এর সামনে পুলিশও ধরলে কবি না, র্যাবে ধরলে কবি না, যে আমার জোর করে ধরিয়ে আনছে। তোরে কি ট্রেনিং দিছি? তোরে চাইছিলাম ডামের ভিতরে বলে তোর ঠ্যাং ঠুং ভাঙি এলাম, ভাঙি তোরে দিয়ে ভিক্ষা করামো, সেটা কিন্তু করি নাই। সেটা কি?
সারাদিন ধরে আপনার লগে ঘুরতাছি, চাউল উড়াইছি, টেহা উড়াইছি, কিন্তু আপনি আমার একটা জুসও খাওয়ার নাই।
আচ্ছা খাওয়ামো। শোনো, এখন একটা কথা বলি, তোমার টাকা দিতে হইবে না, তুমি আমার গ্রামের মাইয়া, তুমি যেহেতু আমার ঘরে চিনা পালাইছো, তোমার খালার বাড়িতে আমরা ভুলে যাইতে পারি, ওখানে কোনো আওয়াজ করবে না। এই ওরা পাঁচশো টাকা দিয়ে দিত, এটা তুমি ঠান্ডা মান্ডা খাইয়ে যাও।
পাঁচশো টাকা দিয়ে কি করুম?
আমরা যে টাকা উঠাইতেছি মাদ্রাসার কালেকশন এতিমখানার, কাউকে ভুলও বলবো না, ঠিক আছে?
আপনাকে পাপের ভাগিদার কি আবার আমিও?
তুমি চাইপা যাও, তোমার বলারও দরকার নাই, কোয়ারও দরকার নাই।
মানে চাই পেয়ে গেলে কি পাপের ভাগিদার হইমু নাকি তাই জিগাইছে?
এটা একটু একটু হইতে পারো, কিন্তু আবার মাপ চাইলে বলে মাপ হয়ে যাব।
আপনাকে টাকা দরকার নাই, টাকা রাখেন।
পাঁচশো টাকা কটা আইসক্রিম পাইবা, বুঝলে গেলা, লোভনীয় খাবার পাইবা। চাইপা যাও, কিছু বললো না, টাকাটা তুমি রেখে দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আমার সামনে পড়লে এরকম ঘুষ টুস দিয়েন, কারো কমু না তো।
এই এ হারামজাদা, তুই রাস্তা শালির বাড়ি কলিকা, তুই শালির বাড়ি কর না, তো গ্যামদামটা বাজে কলিকা শালির বাড়ি, কলিকা শালির বাড়ি, কলিকা শালির বাড়ি, আয়।
হারুন ভাইয়া, হারুন ভাইয়া,
কেডা?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে শুক্রবার আয়া পড়ছি।
ওরে বাপ রে বাপ, আপনি সকাল সকাল ইয়ে পড়ছেন, গোসল টোসল করেছেন?
হুম, একদম গোসল টুসল করেছি, ভাইয়ারা ডাক দেন।
সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার প্রিয় নবী
ঘটনা হয়েছে আপনার ভাই তো আহে নাই, এই যাইছে।
ভাই ভাইয়া টেহারা লোকালেন কা?
মুস্তাফা। এতগুলা টাকা একসাথে দেখলে যদি আপনি মাথা ঘুরে পড়ে যান, এই দায় দায়িত্ব কে নিবে?
ফরতাম না, আমি ফরতাম না, আমি খালি আপনার কাছে আইছি। এই যে আমি দিনের শিক্ষা আলমের শিক্ষা এটা কেমনে কোন জায়গাতে নিছেন?
অনেক জায়গাতে নিচ্ছি, আপনার সমস্যাটা কি?
না আমি ওই শিক্ষাটা নিয়ে আপনার মতো নিতে চাইতেছি।
আমার মতো হইবেন, এক টক্কায় এত গাছে উঠে যাবেন।
হুম,
আর আমি কোথায় না গেছি এটা শিখার জন্য।
আচ্ছা, নাজিরা নাজিরা দিল্লি, আগ্রা,
হ্যাঁ, নাজিরহাট গেছি, নাজিরহাট, তারপরে দিল্লি, আগ্রা, তারপরে জাকি আলমগীর মিরপুর একটা মাদ্রাসা, শাহআলীর মাদ্রাসা, শাহআলীর মাজার, তারপরে বাজে বস্তান, বারো আউলিয়া, সব জায়গায় ঘুইরা, সব জায়গায় খাইয়া লইয়া ট্রেন্ডিং দিয়া তারপরে আমি এটা শিখছি।
শালিবাগ, হুম, হ্যাঁ, বাজে মস্তান, বারো আলিয়া।
আপনি হুট করে আইসে শিখে ফেলবেন?
আমি হুট করে শিখতে চাই না, সব জায়গাতে যখন আপনি শিখিয়েছেন, এখন আপনি একলাই আমার আর শিক্ষাটা দিবেন, আমি সব জায়গায় যাইতাম না, আমার কাছে অত টেহা নাই, আপনি শিক্ষাটা দিবেন, ওই শিক্ষা লয় আপনার মতন টেহা কামাইতে চাই।
বাইরে আমি ওরে নিয়ে আরামে আসি, একটা পিচ্ছি নিয়ে আসি, আপনার মতো একটা হাতি টানতে পারবো না। এই পিচ্ছি এতিম, তারা আমি পাইছি ডাস্টবিনের মধ্যে, তারে লইয়া লইয়া ঘুরি ভালো টাকা পাই। দূর কি কই না, মসজিদে ইমামতি করতে আসি, তাই না?
হ্যাঁ, এই বিয়েটা খুব ঝামেলার মধ্যে আছে। তুমি যে মোরে গহনা টহনা কিনে দিছো না, এই হ্যার বউ হুইনে হ্যার বউর মাথা গেছে খারাপ হইয়া, এখন হ্যার বউ খালি এসে হ্যার চাপ দিতে আছে ওই টাকা ইনকাম করার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
খালি চাপ না ভাই, রাখতে মারে, আগে মারতো না, আগে কানের কাছে ভ্যান ভ্যান করতে, এখন গণ হারে মারে।
বোর মায়ের খাওয়া ভালো তো, বোর মা বোর মা জিয়ান দিয়ে খাবেন, ইঞ্জিন দিয়ে ব্যস্ত যাইব।
হ্যাঁ
তাহলে কি মুই শুরু করবো তোমারে?
আরে না, তুমি তো তুমি মারলে দু জায়গায় যাবো, কারণ তুমি আ জায়গা কু জায়গায় মারো, তোমার আমি চিনি না।
তোমার পুরো শরীর বেচতে দিবে।
হুজুর ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কোন এতিমখানার জন্য সাহায্য করবেন? আমার টোটাল কটাটা, এগারোটা না এতিমখানা এখন?
হ্যাঁ
হ্যাঁ এগারোটা এতিমখানা, একটা মাদ্রাসা, টোটাল মিলে এখন মনে করুন বারোটা।
আমরা কোনো এতিমখানা সাহায্য করতে আইনি,
তাহলে কি জন্য আছেন? আমার রং চাইতে?
হুজুর
আপনারা নিতে আইছি।
ও মাদ্রাসা নিয়ে যাবেন?
না
তাহলে কি
হুজুর আপনার লগে কিছু কথা কইবার আইছি, একটু দেখা।
কোন এতিম কোন এতিমখানা দিবেন? আমার মোট এগারোটা এতিমখানা, একটা মাদ্রাসা।
ওই তো সবগুলো এতিমখানা আমরা দেখবো, পরিচয় ইয়া আপনি একটা স্লিপ দিবেন যে কয়জন পোলাপাইন আছে, কয়টা এতিমখানা, ঠিক আছে নি? এই যে স্যার আইছি, এই স্যার হলো আমেরিকার এই এতিম পাউন্ড থেকে আইছি।
এতিম ফাউন্ডেশন এই আমেরিকা থেকে আসছেন?
দশ জি অনেক জি জি জি
হ্যাঁ, আমি দশ কোটি টাকা আপনার দেবো আপনি এতিমখানায়।
হ্যাঁ, কি দিবেন? দশ কোটি স্বর্ণের চেন আরো দশটা পাইয়া যাইবে।
জি জি।
হ্যাঁ
আন মনে করেন হুজুর অনেক একটু হে আর কি পরিদর্শন করব, এই মাদ্রাসাগুলো দেখবো আর কি।
চাইপে যান আপনি, চাইপে যান। কি এখন কোথায় পরিদর্শন করবে? এগুলা তো এই পৃথিবীতে নাই, এটা সব চাঁদের দেশে।
কোথায়?
হুম
চাঁদের দেশে?
হ্যাঁ ওখানে তো এগারোটা এতিমখানা খুলছি আমি, আর একটা মাদ্রাসা। কেন এই যে আমার মাদ্রাসার প্রিন্সিপাল এই যে আপনার পাশে দাঁড়ায় রয়েছে
হ্যাঁ, আমি একটাই এতিম, আর এতিম পোলাবান ব্যক্তি সব ছুটিতে আছে।
সবটা একবারে চাঁদের দেশে।
হ্যাঁ, সবাই সবার মা আপনার কাছে গেছে ছুটিতে।
আমরা তো চাঁদের দেশে তো নাইছেন না?
না, আমার তো তাহলে আরো বেশি টাকা দিতে হবে, আমি দশ কোটি টাকা দেবো।
দশ কোটি, দশ কোটি টাকা দেবো, আপনি খালি একটু যাওয়ার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ,
না, এই সপ্তাহে রকেট আছে কিনা আমার একটু খোঁজ খবর নিতে হবে। আমি তো আবার রকেট আপ ডাউন করি।
ও
হাত করে।
আপনারা দশ কোটি দিয়া যান, আল্লাহ রাস্তা দিয়া যান, একবার কোনো সমস্যা নাই, দান করা হয়ে যাবে।
দান খরচ করতে হয় গোপনে, কেউ যেন না জানে। আপনারা ওই জায়গা দেখবেন, মাদ্রাসার জায়গা দেখবেন, এই দেখবেন, বাচ্চা দেখবেন, হেঁটে দেখে দান করলে হবে না। চুপে চাপে দিয়ে চলে যান, কাইটে পড়েন।
আপনার লগে যাইতে হইব ওনার।
কোথায়?
মানে ওনার চাইতাছে কি আপনার মাদ্রাসা পরিদর্শন কইরা ওনার দশ কোটি টাকা দিব, যদি বেশি খারাপ হয় তাহলে আর একটু বাড়াই দিব। এখন হ্যাঁ করে লয়ে যান, লগে আমারও লয়ে যান।
না, এটা তো কোনো সাক্ষী নাই, চাঁদের দেশ তো।
ঠিক আছে, আপনি যখন যাবেন না আপনাকে আমরাই নিয়ে যাব।
আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসবে, কিছুক্ষণ পরে এসে পড়বে।
গাড়ি টাড়ি আইছে? এই দেখি আপনি কারা?
হ্যাঁ
You are under arrest.
কারা আপনি?
শুনেন হুজুর, আপনি একজন মাদ্রাসার সাত হাজার টাকা বেতনের চাকরিজীবী লোক, কোটি কোটি টাকা আত্মসাৎ করছেন, কিন্তু কোনো ডকুমেন্ট নাই, সব টাকা আপনি আত্মসাৎ করছেন।
আমি যে এতগুলো টাকা কামাইছি এই কথা আপনারা কে কইছে?
আমি কইছি, আমি
হ্যাঁ
এই মাতারি, পাঁচশো টাকা তুই নিয়ে ঘুষ খাইছি খাইছিস না? আমার তো আইসক্রিম খাইছিস না? তো কইয়া দিলি কেন তোর বাবা করে?
খাইছি। আমার বাপ না, আপনার বাপ দেখা আপনার ধরে নিয়ে যাইবো এখন।
তোরে কইছি না তুই আমার গ্রামের মাইয়া সাইফে যা, আমার সাত হাজার টাকা বেতনে কিছু হয় না, এলে আমি এতিম খান নামের টাকা লক্ষ লক্ষ উঠাইছি, বড় গয়নাগাটি দিতেছি, দুর্নীতি করতেছি, আমার হিসাব আমি দিব, তোরা কি আমার হিসাব দিবি?
হ্যাঁ
এই যে শুনেন, আপনি যে ধর্ম নিয়ে ব্যবসা করতেছেন এইটা আমি মুসলমান হিসাবে কোনোভাবে মাইনে নিতে পারি নাই, তাই আমি ডিবির কাছে সব বইলা দিছি।
আর আমি লগে করে লই আইছি।
ও কি তুমি ধর্ম নিয়ে ব্যবসা করো? আর মুই তো ভাবছিলাম সবাইরে বললে বেড়াইতাম যে তুমি নাকি মসজিদের ইমাম, হ্যাঁ ইন্দা তুমি এত টাকা পাও, এর লেগে তো কই তুমি এত টাকা কমে দিয়ে পাও।
শুনো, বাংলাদেশের মসজিদের ইমামদের অনেক কষ্ট আছে, এদের বেতন কম, মুয়াজ্জিমরা ঠিকমতো সভাপতিরা অনেক সময় টাকা দেয় না, কষ্ট দিন কাটাইতেছে, সেই কষ্টে আমিও ছিলাম। তবে যারা আমার মতো সিটারি এই ধরনের ব্যবসা হাজার হাজার লোকে করতেছে, হেরা তো অ্যারেস্ট হয় না কোনোদিন, খালি আমি অ্যারেস্ট হইলাম। দোয়া করি বাংলাদেশের মধ্যে যারা এইভাবে এতিমের নামে টাকা উঠায় তারা সবাই যেন অ্যারেস্ট হয়ে যায়। ধরো টাকাগুলো কারে দিতাম
এখানে দেন।
স্যার ফটোলটারে লই যাইয়েন, এটাও বাগিদার আছে লগে।
এই
আমার কোনো দোষ নাই।
আমনে আপনার এত বড় সিটার বাস্টার টাউটার, আপনার কথা না, আপনার বউর কথা হইল না। আমার বোন প্রত্যেকদিন রাইতেছে জুতাটা বাইরা, আজকে বেড়ের ঘরে বেড়ে মারাম, লুবির ঘরে লুবিরে জুত কি
বাইরে, বড়দের ঠাস করে একটা সোবার দিছি, এই কাজ করে চাই।
ও
চলেন।
পাবি।
ভাই আমনেরে মুই শিখাই আহেন, ওই যে মাদ্রাসার কেমনে টাকা উড়াইতে হয়।
হ্যাঁ কি শিখে পেলাম না ওই যে আপনার জামাই।